ফেসবুক নাকি ফ্রিতেই ফ্রি বুস্টিং ফিচার চালু করেছে। মানে এবার থেকে আমাদের ভিডিও টাকা খরচ করে বুস্ট করা লাগবে না। আমরা যারা নতুন ক্রিয়েটর আছি, একটা দুইটা সেটিংস করলেই আমার ভিডিও ফেসবুক অটোমেটিক্যালি বুস্ট করে দিবে। যাই হোক, আমরা যারা নতুন ক্রিয়েটর আছি, আমাদের ভিডিওতে একটা দুইটা লাইক কমেন্ট দেখে খুব একটা ভালো থাকি না, কষ্টের ভিতর দিয়ে যায় যে এরকম একটা ফিচার চালু করলে যদি আমারও ভালো হতো। এই জন্য লোকে যা বলে তাই বিশ্বাস করি। তো আসলে এই বিষয়টা নিয়ে যে শুধুমাত্র আমি ভিডিও তৈরি করছি তা কিন্তু না, অনেক বড় বড় ক্রিয়েটররা কিন্তু এটা নিয়ে ভিডিও তৈরি করছে এবং তারা ওই সেটিং চালু করেও দেখিয়েছে দুইটা সেটিংস করলেই ফেসবুক ভিডিও অটোমেটিক্যালি বুস্ট হবে। আমি দেখলাম তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ। আমিও তো তাদের মতো সেই স্রোতের তালে তাল মিলালাম। আমি আপনাদেরকে ওই স্রোতে ভাসিয়ে দিব না, ওই স্রোত থেকে তুলে এনে ডাঙ্গা এনে দেখবো যে আপনি ঠিকঠাক আছেন কিনা। আর যদি ঠিকঠাক না থাকেন তাহলে আবার একটু ভালো করে চেক করে দেখব, বুঝতে পারছেন? তো এবার চলেন আমি আপনাদেরকে সেই দুটি সেটিংসই দেখাবো যেটা নিয়ে ফেসবুকে এত মাতামাতি হচ্ছে। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
তো এই জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন ফেসবুকে। তো আমি দেখুন ফেসবুকটা জাস্ট আমি ওপেন করে নিচ্ছি। ফেসবুকটা ওপেন করে নেওয়ার পর জাস্ট সিম্পলি এইখানে একটা টাচ করে দিবেন। এরপর জাস্ট আপনি পেজটা সিলেক্ট করে নেবেন। তো এই জন্য জাস্ট 5 লেখা রয়েছে দেখুন, ওইখানে টাচ করব। এরপর আমি পেজটা সিলেক্ট করে নিচ্ছি দেখুন। এরপর জাস্ট সিম্পলি উপরে দেখুন এই কর্নারে এইখানে একটা টাচ করে দিবেন। জাস্ট একটু উপরের দিকে যাবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, জাস্ট সিম্পলি এইখানে একটা টাচ করে দিবেন। এরপর জাস্ট সেটিংয়ে আবারও একটা টাচ করে দিবেন। দেখুন আমি সেটিংয়ে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর জাস্ট সিম্পলি একটু উপরের দিকে যাবেন। উপরের দিকে আসার পর how people can find and contact you, just simply এইখানে লক্ষ্য করে দেখুন how people find and contact you, just simply এইখানে কিন্তু টাচ করে দিবেন। এটা আপনার মোবাইলে খুঁজে বের করবেন। তো এইখানে একটা বিষয় লক্ষ্য করে দেখুন, এটা কিন্তু অন রয়েছে, এটাও কিন্তু অন রয়েছে। আসলে যে দুটো অন রয়েছে এই দুটো নিয়ে আমি একটু পরে কথা বলতেছি, লাস্টেরটা নিয়ে একটু কথা বলি। তো লাস্টে দেখুন এটা কিন্তু আমার অফ রয়েছে। তো এখানে আসলে কি বলতেছে সেটা একটু পড়ে দেখি আমরা। বলতেছে allow people to message your page, মানে আপনার পেজে যদি কেউ মেসেজ করতে চায় এটাকে আপনি তাকে পারমিশন দিবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো আপনারা সবসময়ের জন্য এটা অফ রাখবেন, তাহলে ভালো হবে। কারণ আপনি যদি মেসেজটা অন করে রাখেন তাহলে আপনাকে অনেক সময় অনেকেই বিরক্ত করতে পারে। তো এটা সবসময়ের জন্য আপনারা অফ রাখবেন, সেটাই আপনাদের জন্য ভালো হবে। তো এটা অফ রাখলাম। এবার আমি জাস্ট সিম্পলি এখানে প্রথমটা দেখুন, allow search engine outside Facebook to link your page, তো প্রথম যে অপশানটা আছে অ্যালাউ সার্চ ইঞ্জিন, মানে এটা যদি আপনার অন থাকে তাহলে কিন্তু আপনি যদি গুগল ক্রোমে যে আপনার চ্যানেলটা, অর্থাৎ মনে করেন যে আমার চ্যানেলের নাম tech sajib 360, এটা দিয়ে যদি আমি গুগল ক্রোমে সার্চ করি তাহলে আমার চ্যানেলটা শো করবে। আর যদি এটা যদি অফ থাকে তাহলে কিন্তু তখন সার্চ করলে কিন্তু সেটা শো করবে না, সেটা এখানে বলতেছে। তো এটাতে কিসের যে বুস্টিংয়ের কাজ হলো আমি কিন্তু সেটা বুঝলাম না। আসলে সবই আসছে ভিউ কামানোর ধান্দা। যারা যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু আসলে ফ্রি বুস্টিংয়ের নামে জাস্ট এটা অপপ্রচার করতেছে। তো এখানে দ্বিতীয় যে অপশানটা আছে সেটা একটু আপনাদেরকে পড়ে বলি। Allow your page to be recommended to people looking at similar pages. তো এই দ্বিতীয় যে অপশানটা, এটার মানে হচ্ছে ধরেন আপনি একজন ব্লগার, আপনার পেজটা অনেক ছোট একটা পেজ, তো আপনার মতো যদি কোনো ব্লগার থাকে, সে তার পেজটা যদি অনেক বড় হয়, কোনো মানুষ যদি সেই বড় পেজটাকে ফলো করে, ফলো করার পর কিন্তু তার নিচে কিন্তু আপনার পেজটা জাস্ট অটোমেটিক্যালি চলে আসবে, কারণ এটা কিন্তু সেটাই বলতেছে। তো আপনি যদি এটা অন রাখেন তাহলে কিন্তু কোনো মানুষ যদি কোনো বড় পেজ সার্চ করে তাহলে কিন্তু আপনার এই ছোটো পেজটা তার নিচে যাবে। এটা কিন্তু সেটাই বলতেছে। এইটা প্রথমটা এবং দ্বিতীয়টা, এই দুটো অপশানই কিন্তু জাস্ট অন থাকে। এইখানে যে কি বুস্টিংয়ের যে কি আসলে সেটা কিন্তু আমি বুঝতেছি না, কারণ অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের দেখছি যে এটা নিয়ে আসলে ভিডিও বানাইছে, আসলে তারা শুধুমাত্র ভিউ কামানোর জন্যই কিন্তু এটা করছে। এটাতে কোনো ফ্রি বুস্টিংয়ের কোনো কাজ নাই, জাস্ট সিম্পলি কিন্তু এই দুটো অপশানই কিন্তু অন থাকে। তো আপনাদেরকে জাস্ট পড়েও বোঝালাম। এবং এই তৃতীয় যে অপশানটা আছে এই অপশানটা জাস্ট মেসেজ, তো তৃতীয় অপশানটা আপনারা অফ রাখবেন। তো আপনারা যদি বিজনেস পেজ করেন সেক্ষেত্রে আপনারা এটা অন করে দিবেন, কারণ আপনাদের তখন মেসেজের প্রয়োজন হবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের কমেন্ট বক্স এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।